আজকে আমরা আমেরিকার একটি স্কুলে আসছি, সেটা কুইন্সে PS7 school. সেই স্কুলে এখন গরমের ছুটি চলছে। গরমের ছুটিটা শুরু হয় সাধারণত জুনের শেষ থেকে।
হ্যালো বন্ধুরা, আজকে
শুরু হয়ে সেপ্টেম্বরের ফার্স্ট উইক পর্যন্ত।
সেভেন স্কুলের সামনে আসছি কারণ এখন
ফার্স্ট উইক আবার শুরু হয়ে যায়। তো আজকে যে উদ্দেশ্যে আসা PS7 স্কুলে, গতকাল সবাইকে আসলে ওদের ওয়েবসাইটে দেওয়া হয়েছিল যে সমস্ত স্টুডেন্টদেরকে ব্যাগ দিবে, প্লাস হচ্ছে স্টেশনারি দিবে। তো অ্যাপ্লাই করার জন্য কিছু সংখ্যক ব্যাগ আছে যেটা NIKE company থেকে দিবে, ওরা প্রোভাইড করছে। সেই জন্য সবাই আবেদন করছে। আবেদনের ভিত্তিতে যারা মনোনীত হয়েছে তাদেরকে মেল করা হয়েছে। সেই মেলে আজকে হলো 10:30-এ ব্যাগগুলো বিতরণ হবে। সেই জন্য সবাই স্কুলের সামনে লাইন ধরে আছে, যেন এই গরমের ছুটির পরেই বাচ্চাদের স্কুলে ফিরতে হবে, ফেরার পরে নতুন ব্যাগ নিয়ে যাতে ফিরতে পারে। এখানে সেই অ্যাক্টিভিটি করা হলো। এখন আমরা দেখতেছি যে কিভাবে এই লাইনগুলো সারিবদ্ধভাবে নিজেরাই নিয়ন্ত্রণ করতেছে। এর জন্য কোনো গার্ড বা অন্য কিছু নেই, সবাই নিজ দায়িত্বে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে।
লাইনটা অনেক বড় হয়ে গেল, লম্বা, অনেক মানুষই চলে আসছে ইতিমধ্যে।
একদম স্কুলের বাহির পর্যন্ত। দেখেন কত বড় লাইন, একদম স্কুলের গেট বেরিয়ে অনেকটা দূর পর্যন্ত লাইন চলে আসছে। এখন দেখাচ্ছে যে ভিতর থেকে, ওই ভিতর থেকে এই ব্যাগগুলো আসলে দিচ্ছে। এইখানে হলো চেক পয়েন্ট, চেক করে করে ছাড়তে দিচ্ছে। কারণ হচ্ছে যে ভিতরে গিয়ে যাতে কোনো কনফ্লিক্ট না হয়, যেমন পাঁচ ছয় জন করে ভিতরে নিচ্ছে, ওরা ওদের মতো করে ব্যাগ চুজ করে নিয়ে চলে আসতে পারছে, যাতে কারোর সাথে কনফ্লিক্টটা না হয়।
ওই যে বাচ্চারা ব্যাগ নিয়ে নিয়ে বেরোচ্ছে।
ওই যে সুন্দর একটা পিঙ্ক, ওই যে পিঙ্কিশ ব্যাগ।
তো কিছুক্ষণের মধ্যে আমরাও ঢুকবো। তো আমার ভাগ্নি আরুষিকে নিয়ে যাব, সেই স্কুলের স্টুডেন্ট, সেও একটি ব্যাগ পাবে, সেই জন্যে আমারও এখানে ঢোকার সৌভাগ্য হয়ে গেল।
NIKE।
এই যে আমাদের সিরিয়াল কল করে ফেলছি ইতিমধ্যে, আমরা এখন ঢুকবো। ওরা আমাদেরকে এখনো কল করেনি ভিতরে যাওয়ার জন্য। আমরা গেটের সামনে এসে দাঁড়িয়ে আছি। তো ভিতরে স্টুডেন্টগুলো বের হলে পরে আমাদের এন্ট্রি করবে। তো উনি আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে যে আমাদের অ্যাপ্লিকেশন করা আছে, আমরা গ্র্যান্টেড হয়েছে কিনা। তো আমাদেরকে ঢুকতে দিল, আমরা সেখানে যাচ্ছি, ক্রমশ এগিয়ে যাচ্ছি টু পয়েন্টে, যে আমাদেরকে ওরা ডাকতেছে যে যাও যাও যাও। তো এখানে কিছু স্টুডেন্ট ব্যাগ নিয়ে ফেরার সময় একটা অ্যাক্টিভিটি তারা করতেছে, যাতে এই সময়টাকে বাচ্চাদেরকে মনোরঞ্জন দেওয়া যায়। মানে বাচ্চাদের জন্য এরা প্রচুর পরিমাণে অ্যাক্টিভিটি স্কুল থেকে আসলে করে থাকে। এটা হচ্ছে একটা সরকারি স্কুল, দেখুন কত পরিপাটি, কত সুন্দর, বাচ্চারা যাতে বোর ফিল না করে স্কুলে এসে এবং আনন্দ ফিল করে, সেই জিনিসটাই এখানে লক্ষ্য করছি। এখানে মিউজিক সিস্টেমও দেওয়া আছে, যাতে কোনো কারণে কেউ বোর ফিল না করে। বিতরণ কত সুন্দর সুশৃঙ্খলভাবে তারা বিতরণ করছে, একজন একজন করে নিয়ে চলে যাচ্ছে। প্লাস কিছু অ্যাক্টিভিটি আছে এখানে, অ্যাক্টিভিটিগুলো ওরা করছে, কেউ কেউ সেলফি তুলছে, কেউ কেউ ছবি তুলে নিয়ে যাচ্ছে স্মৃতি হিসাবে।
কিউট না? ও বুক রিড করে বেবি।
বাচ্চারা এত খুব আনন্দ ফিল করতেছে। তো আমরাও যাব পরে আমাদের চুজ করে আনার বিষয়ে।
এই যে কালকে সুন্দর না?
এখানে ব্যাগগুলো আসলে নাইকি ব্র্যান্ড থেকে দেওয়া হচ্ছে। হ্যাঁ, নাইকির ডিজাইনাররাও এখানে আছে, যে বিতরণ করতেছে সে ও একজন নাইকির ডিজাইনার। একজন বাঙালি গেল হাতে ব্যাগ নিয়ে। সারিবদ্ধভাবে সবাই ডিসিপ্লিন মেনে একের পর এক।
এগিয়ে যাচ্ছে। কাজ শেষ করে সে আবার ফিরে যাচ্ছে। এক্সাইটেড হচ্ছে ওরা। কল করতেছে যে হ্যাঁ, তোমাদের শেষ হলে তোমরা এগিয়ে আসো।
Okay, we're ready to go. Honey, can you walk the scooter out? Thank you. I appreciate it.
Sweet করে ওরা বলতেছে।
Okay, girls, thank you.
Thank you.
Thank you.
এখন আমরা বেরিয়ে যাচ্ছি। বাকিরা সবাই এখানে সারিবদ্ধভাবে আছে। ইয়ারটা অনেক সুন্দর। তারপরে ওই পাশটাতে কনস্ট্রাকশনের কাজ করছে ওরা। এক পাশে এন্ট্রি করে আরেক পাশ দিয়ে এক্সিট হয়ে যাচ্ছি আমরা। এখানে একটা অ্যাক্টিভিটি ডেস্ক, ওই ডেস্কটা বের হয়ে যাচ্ছি ওই আমাদের এক্সিট পয়েন্টে এর দিকে আমরা এগিয়ে যাচ্ছি। সো
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রেরণা দিবেন।